নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল বৃশ্চিক রাশি। আজ 14ই অক্টোবর 2025। আজকের বাংলা তারিখ হচ্ছে 27শে আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকের মঙ্গলবার। জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে। বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভরত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। যেহেতু আশ্বিন মাসের শেষ মঙ্গলবার, তাই আজকের দিনে হনুমানজির চালিসা স্থাপন করবেন কিংবা হনুমানজির যে কোনো মন্ত্র পাঠ করতে পারেন কিংবা যে কোনো শুভ কাজকর্মের ক্ষেত্রে একবার ভালোবেসে বলুন জয় হনুমান। তো প্রথমেই জানাবো আজকের পঞ্জিকার সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, আজকের নক্ষত্র পুনর্বসু, আজকের করণ কৌলভ, এরপরে শুরু হয়ে যাচ্ছে তৈতিলকরণ। আজকের যোগ হচ্ছে সিদ্ধি। এরপর জানবো আজকে সূর্য এবং চন্দ্র গণনার সম্বন্ধে। আজকে সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 20 মিনিট 57 সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল 5টা 53 মিনিট 7 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কর্কট, অর্থাৎ আজকে চন্দ্র কর্কট রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কর্কট রাশি। আজকে চন্দ্রোদয়ের সময় রাত্রি 12টা 25 মিনিটে, চন্দ্রাস্তের সময় হচ্ছে দুপুর 1টা 51 মিনিটে। এরপর জানবো আজকে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনে শুভ সময় কথা অভিষেক মুহূর্তে হচ্ছে সকাল 11টা 43 মিনিট 57 সেকেন্ড থেকেই দুপুর 12টা 30 এবং 6 সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনেই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন বন্ধুগণ। এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে। আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্তেও হচ্ছে সকাল 8টা 39 মিনিট এবং 23 সেকেন্ড থেকে সকাল 9টা 25 মিনিট 31 পর্যন্ত। তো আজকের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই অশুভ সময় সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করা জরুরি। অশুভ সময় কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনার জন্য ভালো হবে। তো বন্ধুগণ, চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় হনুমান। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, সংসারে আজ আপনাকে খুব সংযত হয়ে চলতে হবে। সাংসারিক দিক থেকে অতিরিক্ত মাথা ঘামানো চলবে না। সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে, তবে সন্তানদের কারণেই কিন্তু আজ আপনাদের সামাজিক সুনাম অনেকটাই বাড়বে। সন্তানের পরে করা কিছু ভালো কাজের জন্য সুনাম বৃদ্ধি করতে চলেছে, অনেকের কাছ থেকে কিন্তু প্রশংসা করতে পারবেন। কর্মস্থানে সহকর্মী সহায়তা পাবেন। এছাড়াও কর্মস্থানে আপনাকে আপনার ভাই বোনেরাও যথেষ্ট পরিমাণে সহযোগিতা করতে পারে। স্ত্রী সহযোগিতায় বেশ বড় কোনো বিপদ থেকে উদ্ধার পেতে চলেছেন। কারোর কাছ থেকে আজকে হঠাৎ কোনো দামি উপহার পেয়ে যেতে পারেন, তবে নিজের সাধ্যের বাইরে কোনো জিনিস গ্রহণ করা উচিত হবে না। ভাবনা চিন্তা করে একটু কাজকর্ম করবেন। কাউকে খুব বেশি বিশ্বাস করে ভালো হবে না, কিংবা কাউকে অন্ধের মতো বিশ্বাস করে নিজেদের গোপন বিষয় কিংবা দুর্বল দিকটি প্রকাশ করে কিন্তু একদমই উচিত হবে না।
প্রেম সম্পর্কের দিক থেকে উন্নতির যোগ রয়েছে। নতুন মোড় ঘুরতে পারে প্রেম সম্পর্কে। যারা ব্যবসায় রয়েছেন ব্যবসাপাতির ক্ষেত্রে সময়টা ভালো যাবে। যারা নিজেদের ব্যবসাকে অগ্রগতি করাতে চাইছেন সেদিক থেকেও আজকের সময়টা বেশ উত্তম সময় হতে চলেছে। বুদ্ধিমান, উচ্চপদস্থ এবং মহৎ ব্যক্তিদের সুপরামর্শকে সঠিক কাজে লাগিয়ে জানার চেষ্টা করুন। তাদের কাছ থেকে কিছু সহযোগিতা নিয়ে এবং নিজের বুদ্ধি কৌশল কিছু ক্ষেত্রে সঠিকভাবে প্রয়োগ করে আপনারা আজকে অনেকটাই কিন্তু উন্নতি করতে পারবেন। উপার্জনের ভাগ্য আজকে অনেকটাই ভালো থাকবে, তবে ব্যয়ও যথেষ্ট থাকবে। আয় এবং ব্যয়ের মধ্যে আজকে একটা সুন্দর সামঞ্জস্য বজায় থাকবে। সঞ্চয় মোটামুটি থাকতে চলেছে। সকলের সঙ্গে আজ আপনারা একটু বুঝে শুনে কথাবার্তা বলুন। কারোর কাছ থেকে আজকে ব্যবসাপাতির ক্ষেত্রে বেশ উপকার পেতে পারেন। শখ মেটাতে গিয়ে আজকে কিছু বাড়তি খরচ হয়ে যেতে পারে। কোনো বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। শিক্ষা সংক্রান্ত বিষয়ে আজকে বেশ ভালো সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। প্রতিবেশীর সঙ্গে কোনো বিষয়ে ঝামেলা বাড়তে পারে। কর্মক্ষেত্রে খুব সতর্ক হয়ে আপনাদের চলতে হবে। মিথ্যা অপবাদে ফেসে যেতে পারেন। যারা গৃহ নির্মাণের পরিকল্পনা করছিলেন তাদের জন্য সময়টা বেশ উত্তমভাবে কাটবে এবং আপনারা যারা বাসস্থান পরিবর্তনের পরিকল্পনা করছিলেন সেদিক থেকে এই সময়টা বেশ ভালো হতে চলেছে। অন্যের উপকার করে শান্তি লাভ হতে পারে। আজকে সারাদিনটাই কিন্তু বেশ প্রফুল্লভাবে কাটবে। সকল পরামর্শদাতা আপনাদের জন্য খুব একটা ভালো হবে না, তাই অবশ্যই অন্যের পরামর্শ নেওয়ার পাশাপাশি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা করুন। বাড়ির লোক আজ আপনাকে কোনো কারণে ভুল বুঝতে পারে। কাছাকাছি কোথাও ভ্রমণের সুযোগ রয়েছে, তবে আজকের দিনে অযথা কাজে ভ্রমণ না করাই ভালো হবে। কোনো দরকারি কাজ থাকলে অবশ্যই সেক্ষেত্রে ভ্রমণ করতে পারেন। গবেষণামূলক কাজে সাফল্য লাভ করবেন। কোনো কিছু শেখার জন্য কিংবা কাউকে কোনো কিছু শেখার জন্য আজকের দিনটা বেশ উপযুক্ত সময় হতে চলেছে। খুব নিকট কোনো মানুষের জন্য দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে। আজকের দিনে কিছু সমস্যা আপনার জীবনে সৃষ্টি হবে, তবে সেই সমস্যাগুলিকে আপনারা কাটিয়ে ওঠার চেষ্টা করবেন। পরিবেশ পরিস্থিতি বুঝে কাজকর্ম করুন এবং অবশ্যই আপনারা পরিবেশ পরিস্থিতি বুঝে কথাবার্তা বলবেন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় দেবাদিদেব মহাদেবের জয় অথবা জয় মা লক্ষ্মীর জয় লিখে যেতে ভুলবেন না। আজকের দিনে মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে আর্থিক দিক আপনাদের বেশ মজবুত থাকবে। অর্থের অভাবে যদি কোনো কাজ আটকে থাকে সেই কাজগুলিকে আপনারা সময়ের মধ্যে সুসম্পন্ন করতে পারবেন। হস্তশিল্পে দক্ষতা দেখানোর সুযোগ পাবেন। খুব নিকট এবং প্রিয় কোনো মানুষের জন্য কিন্তু দাম্পত্য জীবন কিংবা পারিবারিক ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। সন্তানদের সঙ্গে মতবিরোধ হতে পারে। ভাগ্য বিপর্যয়ের উপায় কিছু খুঁজে পাবেন। লটারি এবং আটকাতে বেশ ভালোই লাভ করতে পারবেন। এবার আপনাদের জানিয়ে রাখি, কোনো কাজে ভুল করার জন্য আপনারা অনুশোচনা বোধ করবেন। সারাদিনটাই কিন্তু আমাদের বিভিন্ন চিন্তার মধ্যে দিয়ে কাটবে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। দায়িত্ব পালন করতে গিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি বাড়তে পারে। শারীরিক অসুস্থতার জন্য শিক্ষাক্ষেত্রে কিংবা কর্মক্ষেত্রে কিছুটা ব্যাঘাত ঘটার সম্ভাবনা রয়েছে। কোনো হারিয়ে যাওয়া জিনিস আপনারা ফিরে পেতে পারেন, এক্ষেত্রে শান্তি লাভ হবে। আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে নীল, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 41, সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে মুনস্টোন, সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল 6টা বেজে 35 মিনিট থেকে সকাল 10টা 15 মিনিট পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।